এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 মারামারি করে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি রাফিয়ার সাথে। তো রাফিয়ার কি অবস্থা, কেমন আছে, ওকে দেখতে পাইলাম যে ওর হাতে আজকে ফুল নাই। তো জিজ্ঞেস করবো যে রাফিয়ার কি অবস্থা, কেমন আছে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের দেখাবো।
আচ্ছা
কি অবস্থা রাফিয়া,
ভালো,
বাসার সবাই কেমন আছে?
আল্লাহ ভালো রাখছে।
তা ফুল আনো নাই আজকে?
আনছি
এটা কি নিছো, এটা কি নিছো?
লাগে
এটা যে হাতে পায়ে লাগলে ব্যথা লাগবে জানো না? এই যে আমার চোখে যদি এখন লাগতো এটা কি হইতো?
ব্যথা ব্যথা
মাইর দিব তোমাকে, মাইর দেই?
দাও
শোনো আমার কথা, আজকে ফুলান নাই কে?
না, ফুল আনবো তোমাকে খুঁজতে আইসি,
ফুলানো নাই কেন? চালান নাই? আমগো খুঁজতে আইছো কেন?
আইসি দেই টিকটক করে।
ও টিকটক করার লেগে। টিকটক তো করা ভালো না, ভিডিও করবা, সবাইকে দর্শককে বলবা যে আমি এই অবস্থায় আছি, ভালো আছি। তোমার না পেজ খুলে দিছে?
হ্যাঁ
তবে পেজ কোথায়? আম্মুর কাছে?
স্কুলে নেবো, খুলতে দেরি আছে।
খুলতে দেয় নাই? আম্মু কই?
আম্মু আম্মু তো সিঙ্গেলে।
হুম, সিঙ্গেলে কি করতেছে আম্মু?
হ্যাঁ হ্যাঁ
ফুল বেচতেছে সিঙ্গেলে? এর লেগা তুমি ছুটি নিছো? এর লেগা তুমি ছুটি নিছো নি?
হ্যাঁ।
ও তো এই যে চুল দিয়ে দৌড়াই কা কে দৌড়াই কে
না দুই নাই, দুইতে দেরি,
দুধে দেয় নাই? হুম, তো সকালে কিছু খাইছো?
দুইতে দেরি আছে। না
খাও নাই? ওই ভাইয়াটা আর আসে না যে তোমাকে জামা দিয়ে গেছিল?
না, আঙ্কেলের কথা মনে পড়ে।
কে আহে না কে? মনে পড়ে দর্শক, যে যাকে নিয়ে ও ভাইরাল হয়েছিল তার কথা রাফিয়ার খুবই মনে পড়ে, তাই তা বলো আঙ্কেল আসতে বলো তাহলে, তুমি বলে দাও দর্শককে, বলে দাও
আঙ্কেলের দি দেখি না, আঙ্কেলের আইতে পারেন।
আঙ্কেলের জন্য মায়া লাগে, আঙ্কেল অনেক ভালো তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে উনি একজন ভালো মানুষ। তুমি আঙ্কেলের নাম জানো?
না সুমন, সুমন
হ্যাঁ, কি সুমন? ও দেখছো তোমার বান্ধবী কিভাবে জানে?
সুমন না কি জানি না,
ও বলতেছে সুমন না। ও হুম, তোমরা দুই বান্ধবী কি একসাথে থাকো?
সুমন বেড়া সুমন। হ্যাঁ
হ্যাঁ। হুম, তো দুপুরে, এই যে দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করবা না? খাওয়া দাওয়া করবা কখন?
হাতে দিয়ে
ভাত নাই? তোমার আম্মু কোথায়? কোনখানে?
বাতাস কানে নেই
তা তোমাকে বাসা কোন জায়গায়? ভাত কোন জায়গাতে খাও?
আর কোজে খাই, লাইট কাজে খাই।
বুঝি না। ওই যে ওইখানে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, শোনো। ওই যে দেখছেন দুইজন দুই বান্ধবী কিন্তু ঝগড়া লেগে গেছে, কি সুন্দর না?
I high গো ফুল আমার দেখো ফুলটা ঘাটে ঘাটে গাছ।
আর এখন কি এখন কি করা দরকার? কাউ দাঁড়া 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 দাঁড়া, শোনো শোনো শোনো, এই যে ঝগড়া করা ভালো।
তুই আমার কি আসুই করছিস?
দাঁড়া দাঁড়া, টাকা চুরি করছে কে?
ও ওই রে
এই কি রে, দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া,
মাইরে বা মারি
এই দাঁড়া, এই দাঁড়াও দাঁড়া দাঁড়াও, মারামারি করে না,
চুরি করে আমার দোষে
মারামারি করে না। দেখ কি অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন, ছোট ছোট দুইজন বান্ধবী একসাথে থাকে আবার মারামারি করে।
তোরে
দর্শক খারাপ বলবে রাফিয়া।
আই তোরে
দেখতেই পাচ্ছেন যে ওদের কি অবস্থা দুইজনের। দেখেন আমি এখানে বসে বসে ই দেখতেছিলাম।
আই তোরে।